এইবার আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুলকে সাহাবীরা কতটা ভালোবাসতেন। কি বললাম বুঝলেন? খুব চমৎকার কয়েকটা ঘটনা আপনার সামনে আমি তুলে ধরছি। এক, বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে কেউ জানেন? বদরের যুদ্ধ জানেন না? 2 হিজরিতে। মায়েরা বসবেন, আপনাদের ব্যাপারে অনেক কথা আছে আমার। বদরের যুদ্ধ হয়েছিল 2 হিজরিতে। কত হিজরিতে? 2 হিজরিতে। খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনার গায়ের লোমটা এখনই খাড়া হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনার ইমান দুর্বলতা আছে। যুদ্ধ হচ্ছে, মুসলিম সৈন্য কতটা? 313টা। কটা? 313। আর বেঈমান মুশরিকেরা কতটা? 1000। যুদ্ধ হচ্ছে কোথায়? মাইক ম্যান একটা আওয়াজটা কমিয়ে দেন তো, ঘ্যার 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 করছে। কমান, প্লেন আওয়াজ দেন। হ্যাঁ, খুব ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। আর মুসলিম সৈন্য কতটা? 313। আর বেঈমান 1000। হচ্ছে কোথায় যুদ্ধ? বদরে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই বদরের যুদ্ধের বেঈমানদের যে দায়িত্ব পালন করছে তার নাম হচ্ছে বেঈমান আবু জাহেল। কি নাম? আবু জাহেল। যুদ্ধ তুমুল গতিতে চলছে। এই সময় দুটি বাচ্চা ছেলে, একজনের নাম মুআজ বিন আমর, আমরের বেটার নাম মুআজ, আর একজনের নাম হচ্ছে মুআজ বিন আফরা, আফরার বেটা মুআজ। দুইজন। আব্দুর রহমান ইবনে আউফ বলে একজন সাহাবী, তিনি বলছেন যে আমি কোন একটা গাছের তলাতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছি, আর যুদ্ধের ময়দানে দেখছি দুটি বাচ্চা ছেলে এমন দৃষ্টিতে দেখছে যে তাদেরকে দেখে আমারই যেন ভয় লেগে যাচ্ছে যে ওরা দুজন আমার প্রতি হামলা করবে কিনা। তার ভিতরে একটা ছেলে এসে বলছেন আমাকে, চাচা চাচা, আবু জেহেলকে চেনো? আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কি ব্যাপার, তোমরা আবু জেহেলকে খুঁজছো মানে? আরে আবু জেহেলের নাম শুনলে মানুষ ভয়ে কাঁপে, আর তুমি আবু জেহেলকে খুঁজছো এই বয়সে কেন?
বলছে চাচা এই জন্য আবু জেহেলকে খুঁজছি, ওকে যদি পাই, যার মৃত্যু আল্লাহ আগে রেখেছে সে মৃত্যুবরণ করবে, ওকে মারবো, তারপরে আমাদের কাজ। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কেন বাপ, তোমাদের দুজনের এত রাগ কেন আবু জেহেলের উপরে? বলছে আপনি জানেন না? বলছে না বলো। বলছে এত বড় বদমায়েশ যে আল্লাহর নবীকে কষ্ট দেয়, আল্লাহর নবীকে গাল দেয়। যে লোক আল্লাহর নবীকে গালাগালি করে সে পৃথিবীতে বেঁচে থাকবে এটা আমরা দুজন কখনো চাই না, মারবই ওকে আমি। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো আবু জেহেল, দেখো সেই দূরে আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম, বাচ্চা ছেলে যেমন শিকারি করার জন্য কোন লোক যেমন দাঁড়িয়ে থাকে তীর ধনুক নিয়ে, ঠিক আইটেম করে দাঁড়িয়ে থাকে অমুক জায়গায় তীরটা চালাবো। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, বাচ্চা ছেলে দুটো চোখের দৃষ্টি দেখলাম আবু জেহেলের দিকে একভাবে তাকিয়ে আছে। ভিড়ের মাঝখানে ঘোড়ার পিঠে বসে আছেন বেঈমানদের সর্দার আবু জেহেল। এখন এরা দুজন তো বাচ্চা, ঘোড়ার পিঠে যদি কোনো মানুষ বসে থাকে, বাচ্চা নিচে থেকে তাকে মারতে পারবে? পারবে না। একজন বাচ্চা বলছেন যে আমি তলোয়ার নিয়ে আবু জেহেলের দিকে ছুটে গিয়ে তার পায়ে এত জোরে আঘাত করলাম, বাদামের ভিতর থেকে খোলা ছাড়িয়ে যেমন বাদাম বার করা হয়, আল্লাহ রসুল আমার আঘাতে আবু জেহেলের পা খুলে চলে গেল। এক আঘাতে, তলোয়ারির এক আঘাতে আবু জেহেলের পা খুলে চলে গেল। আল্লাহু আকবার। তারপরে বাচ্চা ছেলেটি বলছেন যে আবু জেহেলের বেটা এসে আমাকে এত জোরে আঘাত করেছে যে আমার বাম হাতটা সামান্য একটু চামড়াটা লেগে আছে। আল্লাহ রসুল, যুদ্ধ করতে আমার এই হাতটা খুব অসুবিধা হচ্ছিল, তাই আমি আমার পায়ের উপরে হাতটাকে রেখে টেনে ছিঁড়ে ফেলে দিলাম আমার হাতটা দিয়ে। আমি আবু জেহেলকে এমন করে তলোয়ার চালাতে লাগলাম এক হাত দিয়ে যে আবু জেহেলকে ওইখানে মেরে শেষ করে দিয়েছি, শুধু আপনার শত্রু তাই।
আপনাকে গালি দেয় তাই, এই কারণে। এটা হচ্ছে বাচ্চা ছেলে সাহাবীদের ভালোবাসা। বাচ্চা ছেলে, 10 বছর, 7 বছর, 8 বছরের বাচ্চা। আপনার আমার প্রতি ভালোবাসা আছে? আছে বলুন? নেই। একটা কথা মাথায় রেখে দেন, সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে যারাই পদক্ষেপ গ্রহণ করেছে তারা এ পৃথিবীর মাটিতে টিকে থাকতে পারে নেই। ফেরাউন আল্লাহর সঙ্গে দুশ্মনী করতে চেয়েছে, টিকে থাকতে পারে নেই। নমরুদ টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি, আব্দুল্লাহ ইবনে উবাই টিকতে পারেনি। পৃথিবীতে যারাই আল্লাহওয়ালা মানুষদের সঙ্গে যুদ্ধ করতে গেছে, লড়াই করতে গেছে, বিপক্ষে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে, পৃথিবীতে তারা টিকে থাকতে পারে নেই। তার দৃষ্টান্ত 2024 সালে আপনারা পেয়েছেন, উপর বাংলার একজন সরকার, তার নাম শেখ হাসিনা। হ্যাঁ, অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে, অজস্র কোরআনের পাখিকে জেলখানাতে বন্দি করে রেখে দিয়ে মেরেছে, অজস্র আলেম ওলামাদেরকে মিথ্যা মামলাতে ফাঁসিয়েছে। আল্লাহর পক্ষ থেকে এমন বিপদ এসেছে, নিজের মাতৃভূমি ত্যাগ করে রাতারাত্রি পালাতে হয়েছে। পালাতে হয়নি? সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে লড়াই করে কেউ জিতে যেতে পারে নি। সময় লাগতে পারে, সময় লাগতে পারে। আজকে আপনি সারা ভারতবর্ষের দিকে তাকান, আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলার একজন সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী, উনি একটা মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন? উনি বলেছেন মুর্শিদাবাদ জেলার 70% মুসলিম বসবাস করে, 30% অন্যান্য জাতি বসবাস করে। আমরা যদি ইচ্ছা করি তাহলে 70% মানুষকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারি, কিন্তু ভাগীরথীতে ফেলবো না এই কারণে যে ওটা গঙ্গা স্নানে পবিত্র পানি আমাদের কাজে লাগে, আমরা তাদেরকে ইচ্ছা করলে মাটিতে পুঁতে দিতে পারি। এই মন্তব্য দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? দেখেছেন? আপনারা দেখেননি? তিনি দায়িত্বহীন ভাষাতে বলছেন 70% মুসলমানদেরকে কেটে দেওয়া হবে। পাশে বসে আছে কে? না অমিত সাহা।
অমিত শাহের মতো একজন মানুষের পাশে বসে মন্তব্য করছেন কে? মিঠুন চক্রবর্তী। তোমায় থাপড়িয়ে কান মুতো গরম করে দিব। বিয়াদব, তুমি জানো 70% মুসলমানকে তুমি কেটে দিবে, নদীতে ফেলে দিবে, এটা তোমার বাপের দেশ নাকি? হ্যাঁ, সারা পৃথিবীতে মসজিদ ভাঙা থেকে শুরু করে, মাদ্রাসা ভাঙা থেকে শুরু করে, মুসলিমদের উপর অত্যাচার থেকে শুরু করে যাবতীয় যা হচ্ছে পৃথিবীতে কেউ টিকতে পারবে না। একদিনের জন্যও তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবেই। তার দৃষ্টান্ত বদরের মাঠ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন, অজস্র মানুষ টিকে থাকতে পারে নি, পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। সাহাবীদের ভালোবাসা। আর একটা চমৎকার ভালোবাসার কথা বলে আমি আরেকটু এগিয়ে যাব। এক, বদরের যুদ্ধের পরের বছর।